আমাদের চালক যারা আছে তাদের জীবন মানের উন্নয়ন করুন, কারণ জীবন মান যতক্ষণ পর্যন্ত তাদের উন্নয়ন না হবে, তাদেরকে যতক্ষণ পর্যন্ত ভালো দৃষ্টিভঙ্গি আমরা না দিতে পারবো, তার জীবনের প্রতি যতক্ষণ পর্যন্ত মায়া না হবে ততক্ষণ পর্যন্ত যাত্রী পথচারীর প্রতিও তার কোনো মায়া হবে না। যে আমরা তোমাদেরকে একটা করে ছাগল দেব, তোমরা এর সঙ্গে কমপক্ষে আরেকটি ছাগল যুক্ত করতে হবে। গত বছর যে আমরা তিনশো ছাগল দিলাম, এই তিনশো ছাগলের দাম আসলে কত হয়? ব্যাংক দিয়ে কিন্তু হয় না কিন্তু। তো এইখানেও আমি একটা বুদ্ধি সেখানে খরচ করেছি, সেটি হলো যে আমরা আমাদের যে একশো বিশটা শাখা আছে তাদেরকে বলেছি যে আমরা তোমাদেরকে একটা করে ছাগল দেব, তোমরা এর সঙ্গে কমপক্ষে আরেকটি ছাগল যুক্ত করতে হবে। এই ফলে আমরা দেখেছি কেউ কেউ পাঁচটা ছয়টাকে যুক্ত করে তারা একটা অনুষ্ঠান করে সেই ছাগলগুলো বিতরণ করেছে। এই যে দেওয়ার যে বিষয়টি, আমরা ছোটবেলায় কিন্তু আমাদের বাচ্চাদেরকে কিন্তু ভিক্ষুকরে টাকা দেওয়ার জন্য তার হাতে দেই। কেন দেই বলেন তো? দেই যাতে সে অভ্যস্ত হয়, মানুষকে দেওয়ার অভ্যস্ত করে। আমি কিন্তু আমার শাখাগুলোকেও দেওয়ার জন্য কিন্তু অভ্যস্ত করার জন্য কিন্তু আমি ওই প্রসেসটাকে ব্যবহার করি। না হলে আমার এই টাকায় যতটা হয়তো যে কটা হয়তো সেটাই কিন্তু আমি দিতাম, এবং সেটার সংখ্যা খুব বেশি হতো না। কিন্তু এবারও কিন্তু আমরা একই পদ্ধতিতে আমরা এই কাজগুলো করছি। আমরা যদি সত্যিকার অর্থেই আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে যদি ভালোবাসি, তাহলে তাদের দরিদ্র দারিদ্রতা, তাদের মূর্খতা, তাদের অবুঝ যে চিন্তা ভাবনা, সেগুলো কিন্তু আমরা দূর করতে পারি কিন্তু, এবং পারি। এটা এটা যে খুব কঠিন কাজ তা না কিন্তু, কিন্তু আসলে আমাদের সেই ইচ্ছা, আমাদের চেতনা সেভাবে আমাদের জাগ্রত হয় না। আমি বলবো যে আমার যে পরিবহন সেক্টরের যে যারা নেতৃত্ব যারা দিচ্ছেন, সে দীর্ঘ সময় ধরে একই ব্যক্তিরা সেই জায়গায় নেতৃত্ব দিচ্ছেন, যার জন্য তাদের চিন্তায় চেতনার কোনো পরিবর্তন তাদের হচ্ছে না। তাদের চিন্তায় চেতনা পরিবর্তন না হওয়ার জন্য সাধারণ মালিক এবং সাধারণ যারা চালক যারা আছেন তাদের চিন্তার পরিবর্তন হচ্ছে না। যতক্ষণ পর্যন্ত তাদের চিন্তার পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত সরকার কিংবা আমরা যতই চেষ্টা করি না কেন, আমরা যে আপনার জাতিসংঘের যে এসডিজি গোলের কথা যেটি বলা হয়েছে যে আমাদের সড়ক দুর্ঘটনা অন্তত পঞ্চাশ ভাগ কমিয়ে নিয়ে আসতে পারবে, তাদের এই মন মানসিকতার পরিবর্তন না হওয়া পর্যন্ত আমার মনে হয় না যে আমরা সেটিকে অর্জন করতে পারব। তো সেই জায়গায় আমি বলবো, আমি আবারও আমার পরিবহন সেক্টরের নেতৃবৃন্দদেরকে আমি ভাই বলছি, আপনাদেরকে শ্রদ্ধার সঙ্গে বলছি, আপনারা মানসিকতার পরিবর্তন করুন। আমাদের চালক যারা আছে তাদের জীবন মানের উন্নয়ন করুন, কারণ জীবন মান যতক্ষণ পর্যন্ত তাদের উন্নয়ন না হবে, তাদেরকে যতক্ষণ পর্যন্ত ভালো দৃষ্টিভঙ্গি আমরা না দিতে পারবো, তার জীবনের প্রতি যতক্ষণ পর্যন্ত মায়া না হবে ততক্ষণ পর্যন্ত যাত্রী পথচারীর প্রতিও তার কোনো মায়া হবে না। তো সেই জায়গাটায় আপনারা তাদেরকে উদ্বুদ্ধ করতে পারেন, আমাদেরকে সঙ্গে নিয়েও তাদের উদ্বুদ্ধ কাজে আমাদেরকে ব্যবহার করতে পারেন। আমি এই বলে আমি আজকে আবারও যারা এই অনুষ্ঠানে এসেছেন, আমাদের র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন এবং যে সমস্ত দেশে বিদেশে আমাদের শাখাগুলো আছে, যারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং নিজের অর্থ, নিজের সময়, নিজের জ্ঞান দিয়ে কাজ করছেন, আমি তো আপনাদেরকে আসলে কিছুই দিতে পারি না, শুধু আপনাদের জন্য দোয়া করি, আপনাদের পরিবারের জন্য দোয়া করি, যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য দোয়া করি, যারা বেঁচে আছেন তাদের জন্য দোয়া করি, সন্তান সন্ততিদের জন্য দোয়া করি এবং সর্বশেষ যে বিষয়টি, দেশ, দেশের মানুষের কল্যাণের জন্য সৃষ্টিকর্তার কাছে আমি সদা সর্বদা দোয়া করি। সৃষ্টিকর্তা আমাদের চিন্তাকে, আমাদের মনের ভিতরে যে সততা সেটিকে যেন কবুল করেন এবং আমার এই দেশ, দেশের মানুষকে সড়ক দুর্ঘটনা আমরা যে কাঙ্ক্ষিত জায়গায় সেটি যেন পৌঁছাতে পারেন, সেই জ্ঞান বুদ্ধি আমাদেরকে সেই নেতৃত্ব দেওয়ার তৌফিক যেন সৃষ্টিকর্তা আমাদেরকে দান করেন। সকলেই ভালো থাকুন। আমিন।